যখন বই পড়েছি, ইতিহাস জেনেছি, ঠিক প্রাইমারি স্কুল থেকেই জেনে এসেছি ভারত আমাদের বন্ধু। কিন্তু যত বড় হচ্ছি, যত ইতিহাস আমরা অর্জন করার চেষ্টা করছি, জ্ঞান অর্জন করছি, ততই দেখতেছি ভারত আমাদের শত্রু। আসলে আমাদেরকে অনেক কিছুই ভুল ইতিহাস আমাদের মাথার ভিতরে দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে আমরা ছোটবেলা থেকেই ওই ভুল শিখেই ভুলকেই আয়ত্ত করে নেই। এই বিষয়গুলো আমি আমাদের যুবক ভাইদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই সঠিক ইতিহাস জানুন এবং বাংলাদেশকে বাঁচান। আমাদের এই দুশ্মন, একমাত্র দুশ্মন ভারত। এই ভারত যে কোনো মূল্যে স্বার্থের জন্যে বাংলাদেশকে ঘায়েল করতে প্রস্তুত। আপনারা সকলে বিপ্লবের যদি ছিটাফোটাও ভেতরে থেকে থাকে, অবশ্যই হাদি ভাইয়ের কসম, বাংলাদেশকে হাদি ভাইয়ের মতো করে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। সবশেষে আমি বলতে চাই, হাদি ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে।